আমি Shamoli ঝাদুনি, আমি আটোয়ারী সরকারি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি রিভিউ দিচ্ছি Time Management বইটি। Time Management এই বইটিতে সময়কে কীভাবে ব্যবহার করলে জীবন সহজ হয় সেটি বলা আছে। টাইম মানে সময়। হ্যাঁ, টাইমকে যারা সুন্দরভাবে ম্যানেজ করতে পারবে তারা জীবনে সফল হতে পারবে, আর যারা টাইমকে সুন্দরভাবে ম্যানেজ করতে পারবে না তারা জীবনে কখনো সফলতা অর্জন করতে পারবে না। তাই আমাদের সকলের উচিত টাইমকে স্মার্টলিভাবে ম্যানেজ করা। তাই কথায় আছে, "Time and tide wait for none", অর্থাৎ সময় ও নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আমাদের সকলের উচিত সময়কে সঠিকভাবে কাজে লাগানো। আমাদের প্রত্যেকের একটি জীবনের লক্ষ্য নির্ধারণ করা উচিত, তাহলে আমরা সহজে সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো। লক্ষ্য নির্ধারণ করা থাকলে আমরা সেই বিষয়ে একটু দক্ষতা অর্জন করার চেষ্টা করব। Time Management এর আরেকটি সাধারণ নিয়ম হচ্ছে, যারা কাজের জায়গা মানে অগোছালো রাখে তারা কখনো তাদের মানে টাইম ম্যানেজমেন্টটাকে ঠিক করে রাখতে পারে না। আর যারা হচ্ছে কাজের জায়গাকে সুন্দরভাবে গোছালো রাখতে পারে তারা যে কোনো প্রয়োজনীয় জিনিস সহজে খুঁজে বের করতে পারে, এতে তাদের সময়ের অপচয় হয় না। তারপর হচ্ছে টাইম ম্যানেজমেন্টের আরেকটি ধাপ হলো শর্টকাট। এখন এই আধুনিক প্রযুক্তিতে আমরা অনেক কাজ করে থাকি। এই অনেক বড় বড় কাজগুলোকে শর্টকাট নিয়মে করা যায়। তবে শর্টকাট নিয়মে কোনো কাজ করার আগে আমাদের ভাবতে হবে যে কাজটিকে অবশ্যই সৎভাবে করতে হবে এবং কাজে কোনো খামখেয়ালি করা যাবে না। তারপরে সময়ের আরেক নাম হচ্ছে অর্থ, এটা পরীক্ষিত সত্য। অপ্রয়োজনীয় কাজে নষ্ট হওয়া সময় কিন্তু কখনো ফেরত আসবে না। তাই আমাদের অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করার কোনো দরকার নেই। অনেকে এই সময়টাকে মানে প্রতি ঘন্টাকে টাকার অঙ্কে হিসাব করে। তারা যারা এই টাকার অঙ্কে হিসাব করে সময়টাকে, তারা জানে যে সময় নষ্ট করা উচিত নয়। তারা জানে সময়ের মূল্য কত। তারা সময়কে অনেক মূল্যবান জিনিস হিসেবে তুলে ধরে। তাই আমাদের সকলের উচিত একটি রুটিন তৈরি করা। তাতে আমাদের যখন মানে কখন কী করব তার সময় নির্ধারণ করা থাকে। এতে আমাদের সময়ের অপচয় হয় না এবং সময়ের সঠিক ব্যবহার হয়। তাই আমার মনে হয় টাইমকে এখন থেকে ম্যানেজ করা শেখা উচিত, যাতে আমাদের ভবিষ্যৎ উন্নত হতে পারে।